সোমবার থেকে বন্ধ হচ্ছে সিরিয়াল ওয়েব সিরিজের সমস্ত শুটিং। অচলাবস্থা টলিপাড়ায়। তিন মাসের কর্মবিরতি থেকে অব্যাহতি পান পরিচালক রাহুল মুখোপাধ্যায়। তার উপরে নিষেধাজ্ঞা তুলে নেয় ডিরেক্টরস গিল্ড। এই খবর সত্যি তা জানিয়েছে সংগঠনের সম্পাদক। জানা যায়, রাহুলের বিরুদ্ধে আনা অভিযোগ ভুল প্রমাণিত হওয়ায় এবং রাজ চক্রবর্তী সহ একাধিক পরিচালকের অনুরোধের ভিত্তিতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। শুক্রবার সকালে বিধায়ক, প্রযোজক, পরিচালক ডিরেক্টরস গিল্ডের কাছে রাহুলের উপরে দায়ী করা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার অনুরোধ জানান। সে সময় টলিউডের অন্দরে প্রশ্ন ওঠে, এই অনুরোধ বিবেচিত হলে কি হারানো পদ আবার ফিরে পেতে পারে রাহুল? রাহুলের বিষয়টি পুনর্বিবেচনার জন্য বৃহস্পতিবার ফের সমস্ত গিল্ডকে নিয়ে বৈঠকে বসেন ফেডারেশন। বৈঠকের পর লিখিত বিবৃতিতে সংবাদ মাধ্যমকে জানানো হয়, পুজোর ছবিতে পরিচালক হিসেবে নয়, সৃজনশীল প্রযোজক হিসেবে রাহুল থাকতে পারবে। এই বিষয়ে কারো কোনো আপত্তি নেই। কোনো সংগঠন বাংলা বিনোদন দুনিয়ার বিপক্ষে নয়। এর আগে প্রযোজনা সংস্থার অন্যতম কর্ণধার শ্রীকান্ত মমতা বলেছিলেন, সমস্যা না মিটলে পুজোর ছবি করবেই না। শনিবার শুটিং ফ্লোরে বাধার সম্মুখীন হন রাহুল। অভিনেতা অভিনেত্রীরা এলেও টেকনিশিয়ানদের দেখা মেলেনি স্টুডিওতে। তারা দুদিনের সময় দিয়েছেন ফেডারেশনকে, নয়তো সোমবার থেকে কর্মবিরতি চালু করতে পারেন পরিচালকেরা। তারা স্পষ্ট ওয়েব সিরিজের শুটিংও বাধার সৃষ্টি হতে চলেছে। টেকনিশিয়ান স্টুডিওতে সমস্ত পরিচালকেরা উপস্থিত হয়েছেন, তবে সমস্যার সমাধান এখনো হয়নি। সেখানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, রাজ চক্রবর্তী, শ্রীকান্ত মমতা সহ আরো অনেকে। থাকে তাহলে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে সমস্ত কিছুর শুটিং বন্ধ হতে চলেছে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।